তো এরপর সন্ধ্যার আগে আগে আর কি আমি রেডি হয়ে আমাদের হাইরোড চৌপতিতে আসছিলাম। এখানে এসে এক দিদি ভাইয়ের দোকানে অনেকক্ষণ বসে ভাবছিলাম কি করব, কোথায় যাব বুঝতে পারছিলাম না। তো ভাবতে ভাবতে হঠাৎ সিদ্ধান্ত নিলাম যে সর্দি বাড়ি যাব। তো এই যে সর্দি বাড়িতে আমি চলে আসছি, আমার জ্যাঠাতো দিদির বাড়িতে। তো ওরা তো আমাকে দেখেই খুবই খুশি হয়েছে, মানে একদম চমকে গেছে আমার ভাগ্নি দেখে, বলছে মাসি। ওরা তো ভীষণ খুশি হয়েছে, কিন্তু আমি যে কেন আসছি সেটা তো ওদেরকে বলিনি
আমরা গল্প করছি আর রাশি কিন্তু বেরিয়ে নিচ্ছে। বোনে বোনে একসঙ্গে হয় এরকম করে গল্প করে না, তো আমরাও তাই না। তারপরে রাশি ভাত রান্না করবে, আমাদেরকে খাওয়াবে। রান্না করতে হবে না, ভাত রান্না করা আছে। এই যে বোন নিয়ে আসছে মিষ্টি আর হচ্ছে ঝুড়ি, ওইগুলো খাচ্ছি।
এখনও পর্যন্ত ওরা জানে না, আর ওদেরকে বলিনি, আমি বুঝতেও দিচ্ছিলাম না যে ওরা যেন কিছুতে টের পায় না যে আমি এভাবে যে মন খারাপ করে আসছি।
ভাতের পরে ভাত খাওয়ার পর।
দিদিও জানতো না, দিদি আমাকে পরে জিজ্ঞাসা করছিল। হাজারে হোক দিদি কিন্তু বোনকে বুঝতে পারে, ও বুঝতে পারছিল যে আমি একা আসছি, কেন আসছি। ও আমাকে জিজ্ঞাসা পরে অনেকক্ষণ পরে খাওয়া দাওয়ার পর রাত্রেবেলায় শুয়ে শুয়ে জিজ্ঞাসা করছিল। তারপরে সবটা দিদিকে বললাম। তো এরপর দিদির বিকেলবেলায় রান্না করেছিল, এই যে আমাদের জন্য ভাত রেডি করছে এখানে।
এখন কেমন আছো?
এখানে শুকটা মাছ দিয়ে আলুর ডালটা করেছে, মানা ভাজাও করেছে। আর এখানে যে নদীর থেকে মাছ নিয়ে এসছে, মাছ ভাজা করেছে, কাঁকড়া মাছ। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি এখানে। তো তোমরা অনেকেই আমাকে অনেক দিদিভাই মাসিমারা বলেছো যে দীপালি কোথাও যাবে না, বাড়িতেই থেকো। তো আবার অনেকেই বলেছো যে দুই একদিন গিয়ে কোথাও থেকে আসো, ওকে বুঝতে দাও যে কেমন লাগে। তো তোমাদের কমেন্টের আগেই, মানে ভিডিও পাবলিক করার আগেই তো আমি এখানে চলে আসছিলাম। তো
বোন আপেল এনেছে, এখন আমরা এইদিকে দেখো আপেল খাচ্ছি, ভাত খাইলাম, এইদিকে সিঙ্গারা খাইলাম, এখন আপেল খাচ্ছি, মিষ্টি খেলাম।
দেখলাছি একদম ঝকঝকা
ও মা, মিষ্টি দেওয়া হয়নি, মিষ্টি একটু পরে, মিষ্টি মিষ্টি খেয়ে পরে জল খেলে পেটটা ভরবে, কারণ ভাত অল্প একটু খাইছি তো, শরীরটা খারাপ, খেতে পায় না।
মিষ্টি ঝুড়ি।
পিঠে আর কি, এটা কি বলে, মেরুদণ্ড।
সবার শরীর অসুস্থ, এই বাড়িতে সবার শরীর অসুস্থ।
মাসির এই পাশে চোখটা মাঝে সাঝে জ্বলে।
তো রাজেশ বাবার যে পিঠে আর কি মেরুদণ্ডটা, ওইখানে আর কি মাঝখানটা আর কি ব্যথা করে কয়েকদিন ধরে, তো প্রায় 10-12 দিন হয়ে যায় না, ডাক্তার দেখানো এখনো হয়নি। তো বোন এইদিকে আসছে খোঁজখবর নিতে,
সবার কিছুদিন আগে তো সবার জ্বর ছিল, শুধু জামাইবাবু ভালো ছিল,
ভালো করে ধর।
এখন ওর
আর এখন সবাই একটু সুস্থ হয়েছে, এই জামাইবাবুর শরীর ভালো না।
তো দু একদিনের মধ্যে ডাক্তারটা দেখিয়ে নিতে হবে, কারণ ডাক্তার দেখাইতে গেলে তো এক্স রে করতে হবে, তারপর অনেক পয়সার দরকার আছে না, তাই না? তো ভুসকাডাঙ্গায় তো সেরকম ডাক্তার নেই, তো যাইতে হবে এইদিকে ফালাকাটা, না হয় এইদিকে কুচবিহারে। পয়সা দুই একদিনের মধ্যে এইদিকে যেভাবেই হোক জোগাড় করে তারপর ডাক্তারটা দেখিয়ে নেবো।
আর এইদিকে তেল ভাজা চলছে, মালিশ করা।
কয়বার অ্যাক্সিডেন্ট হল যেমন
কয়বার অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হয়।
ওই লোকটা কি বল ব্যথা লাগছিল না?
তো সবাই মিলে এতক্ষণ গল্প সল্প করছিলাম, এরপর পরের দিন চলে আসলাম সকালবেলায়।
না।
তো সত্যি সত্যি কিন্তু এদের বাড়িতে কিছুদিন আগে সবার শরীর অসুস্থ হয়েছিল, আর এখন সবাই একটু সুস্থ হয়েছে, জামাইবাবুর শরীর ভালো না। তো ফোনের মধ্যে যখনই আর কি ভাগিনা ভাগ্নি ওদের সাথে কথা হয় তখনই বলে মাসি আমাদের বাড়িতে এসো, কিন্তু সেরকম তো আশাই হয় না। এর আগেও পুজো হয়েছিল বাড়িতে, নিমন্ত্রণ করেছিল, কিন্তু আশাই হয়নি। এরাও একবার আসছিল, আমি আসিনি। তো কালকে ভাবলাম যে তাহলে ওদের বাড়িতেই যাই, কিন্তু দেখো এই যে ভালো করে তো আসতে পারলাম না, এভাবে মন খারাপ করে আসলাম। তো বাচ্চারা আছে, জেঠিমা আছে এই বাড়িতে, তো ওদেরকে আমি বুঝতে দিচ্ছিলাম না যে আমি রাগ করে আসছি। তো যাই হোক, সকালের এই পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগছিল। চারিদিকে ধান ক্ষেত, ধান ক্ষেত, আর মানে একদম মনে হচ্ছিল যে ধান ক্ষেতের মাঝখানে মনে হয় দিদিদের বাড়ি, আর পাশেই নদী আছে। পরিবেশটা খুব সুন্দর লাগছিল দেখতে সকালবেলায়। আর এমনিতেও ভালো লাগে, একদম নিরিবিলি আর কি বাড়িটা। আশেপাশে বাড়ি একটু দূরে দূরে আছে, পাশাপাশি বাড়ি নেই। আর আমি যেখানেই থাকি না কেন চেষ্টা করব ভিডিও পাবলিক করার, কারণ আমার একটাই ইনকাম করার এখন রাস্তা হাতে, যে আমার ভিডিও পাবলিক করতেই হবে আমার মেয়েদের জন্য। আমি যেখানেই থাকি না কেন তাদের ভালো মন্দ ভবিষ্যতের দিকে আমারই লক্ষ্য দিতে হবে। কারণ আমি এতদিনে বুঝে গেছি, আমি যদি না থাকি, আমি যদি তাদের পিছনে টাকা খরচা না করি, পড়াশোনা না শেখাই, তাহলে আমার মেয়েদেরকে ও কখনোই পড়াশোনা শেখাবে না। ওদের পিছনে ও এভাবে টাকা খরচা করবে, পড়তে পারবেই না, পড়বেই না, পড়তে পারবেও না। মাঝে মাঝে আমাকে বলে যে পয়সার সমস্যা, টিউশন টিউশন বন্ধ করে দাও, পড়াশোনা করতে লাগবে না। তো আমি ওকে বলি যে না, পড়াশোনা করতেই হবে, যতটুকু আমার শক্তি আমি চেষ্টা করব, আমি যতক্ষণ আছি ততক্ষণ আমি চেষ্টা করব, যেভাবে হোক ওদেরকে আমি যতটুকু ওরা পারে ততটুকু ওরা পড়তেই থাক, আমি চেষ্টা করে যাব। আমার যতক্ষণ আমার জীবন আছে ততক্ষণ আমি চেষ্টা করব যেভাবে হোক ওদের পড়াশোনা শেখাতে। আমার মতো মূর্খ আমি হতে দেবো না। কিন্তু ওর বাবা কিন্তু মাঝে মাঝেই বলে থাক, পড়াশোনা করতে লাগবে না আর, কিন্তু আমি সেটা কখনো করতে দেবো না। আর তোমাদের ভালোবাসা আর সাপোর্ট আমার যদি পাশে থাকে, তোমাদের আশীর্বাদ যদি আমার পাশে থাকে, আমি এভাবেই চেষ্টা করে যাব আমার মেয়েদের পাশে থাকার জন্য। কারণ আমার মনে হয় অনেকেই বলে যে মেয়ে মানুষের এত পড়াশোনা করে কি হবে, শ্বশুরবাড়িতে গিয়ে তো রান্না করতেই হবে। কিন্তু আমার মনে হয় শ্বশুরবাড়িতে গিয়ে রান্না করতে হবে ঠিক, কিন্তু পড়াশোনার খুব প্রয়োজন। পড়াশোনা না করলে একদম দুনিয়াটা অন্ধকার অন্ধকার লাগে, সেটা আমি নিজে বুঝতে পারছি।
তো সকালবেলা কেউ এখনও সেরকম ওঠেনি, শুধু সর্দি আর আমি ঘুম থেকে উঠেছি। তো আমি ঘুম থেকে উঠেই একটু ওই যে বাইরের দিকে গিয়েছিলাম। এখানে দেখো এই যে ওদের গোয়াল ঘর, আর এদিকে ছাগল টাগল আছে, এগুলো এখনো বের করতে হবে। তো গ্রামের বাড়ি ঘর, ছাগল গরু এই সমস্ত তো থাকবেই বলো। তো এই যে সকালবেলা কিন্তু ঝাড় দেওয়া বাসন মাজা এগুলো হয়ে গেছে, আর সর্দি স্নান করে নিল। আর জেঠিমা উঠে এখন এই যে ধান সিদ্ধ করছে। আর এদিকে দেখো ওই যে সকালবেলা হাঁসগুলোকে খুলে দিল, মানে হাঁসের ঘরের দরজা খুলে দিল। হাঁসগুলো যে সবাই ওইখানে কিছু হাঁস থাকে, আবার গোয়াল ঘরের ওইদিকে কিছু হাঁস থাকে। তো সবাই এখন একখানে হয়ে সাথী হয়ে এখন ওরা যাবে, বাড়িতে কিছু খাবার দেবে। দিদি এই যে খাবার রেডি করতেছে, বাড়ির খাবারগুলো খেয়ে এই যে বেরিয়ে পড়বে সারাদিনের জন্য। বাইরে বাইরে নদীর ওইদিকে যাবে মনে হয়, পাশে ধান ক্ষেত আছে, এগুলোতেই সারাদিন ঘোরাঘুরি করে। খুব সুন্দর লাগছিল একসাথে এতগুলো হাঁস দেখতে বলো। আমাদের বাড়িতে আগে 3-4টা হাঁস ছিল, এখন নেই। হাঁস মুরগি ছাগল গরু পাললেই যেমন অনেক নোংরা করে রাখে, তেমন আবার এদিকে কিছু টাকা আসে, হাঁস মুরগি পাললে ডিম ঘরে ডিম খাওয়া যায় বলো।
আর একবারে একবারে না সেই গেল তোমার না গেলে খাবার নাই, কি কি যে খাবার দিলাম না, ওই জন্য উনার ইয়ে হয়ে গেছে,
হুম হুম।
কিন্তু জল খাওয়া দিচ্ছে। সাজানো জিনিস তো নষ্ট করা যাবে না, খাওয়া যাবে না।
হ্যাঁ
আর এখন বস্তা নাকি দাদা নাকি একবারে হয়ে গেছে না, গেছে। বৃষ্টি
তো রোদ উঠবে বুঝি, হ্যাঁ
বৃষ্টি পড়বে।
তো কোন পাশে কোন পাশে এখন আলাদা ছিটি ফাটা বৃষ্টি হল না রোদ উঠে। ধান শুকাইলে, ধান শুদ্ধ করলে সেই জ্বালা হয়।
মা কি রান্না করো?
এগুলো হচ্ছে শোলা কচু ভাজা, দেখো কত সুন্দর হয়েছে। আর এত চিকন চিকন করে কাটছে, বোন কাটছে, খুব সুন্দর হয়েছে ভাজাগুলো। আমি করেছি ভাজা আর ও কাটছে। শুটকি মাছ দিয়ে ভাজা, আর হবে আলু মাখা, গরম গরম ভাত। সকালের 10টা বেজে গেছে কিন্তু, দেখো কত সুন্দর হয়েছে ভাজাটা, হয়ে গেছে, নামিয়ে নেই। আর এইদিকে এই যে ঘুগনির জন্য মটর আর আলু সিদ্ধ দিয়েছি, হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে এই যে আলু সিদ্ধ করবো। বোন এইদিকে আলু কাটছে।
হ্যাঁ, এক দেড় ইয়ে কি এক খোড়া ধান নিয়ে দিতে দিতে না আসবে বোধহয় বেশি। ভয় দেখিয়ে দিচ্ছে, ভয়।
মা তো এমনি ভয় খায় না, ধান সিদ্ধ করে নিয়ে নিয়ে পারে, ওই জন্য যাই ভয় খায় কম না, তা ভয় দেখায়।
দেখতো তাই রোদও উঠে বৃষ্টিও পড়ে।
বাবা ওই খাওয়া পাতা।
এই রৌদ্র উঠতে এই বৃষ্টি পড়ে। এই যে কিছুক্ষণ আগে সেই মুষলধারা বৃষ্টি হয়ে গেল, এখন আবার রৌদ্র উঠেছে। সকালবেলা খাওয়া দাওয়ার পরেই আর কি বৃষ্টি চলে আসছিলো। তো খাওয়া দাওয়ার পর সবাই এতক্ষণ ঘরে ঘরেই ছিলাম, মানে এত মুষলধারা বৃষ্টি আসছে আর মেঘ গর্জন করছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, একদম জানলার দরজা বন্ধ করে দিয়ে মানে ঘরের ভিতর সবাই ছিলাম। তো দেখো এখন কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে, রৌদ্র উঠেছে। তো সবাই দিয়ে ঘরের মধ্যে থাকতে থাকতে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো দিদি এখন উঠে ভাত বসিয়ে দিল আর আমি স্নানটা করে নিলাম। আর রৌদ্র উঠেছে, আবার জেঠিমা ওইদিকে ধান দিয়ে দিয়েছে বাইরে। তো আমি স্নান করে আসলাম এইমাত্র, কাপড়গুলো মেলে দিয়ে। তো দিদি রান্না করছে, দেখি কী কী রান্না করবে, একটু কাটাকাটি করে দিই। মানে দোকানের জন্য সমস্ত কিছু রেডি করছে, তো একটু পেঁয়াজ টেয়াজগুলো কেটে দিতে হবে। এতক্ষণ উঠানের মধ্যে একদম জল ভর্তি ছিল, রৌদ্র উঠেছে, জল জেঠিমা এসে করে দিল, জলগুলো বের করে দিল, এখন শুকিয়ে যাচ্ছে। এই যে এদিকটা কাদা আছে এখনও। এই যে দিদি এদিকে
ঘুগনি রেডি করছি, ঘুগনি।
সিংড়া বানাবে,
এই যেগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আলুটা আমি ছুলিনি, বোন ছুলেছে, আর আমি এখন ভেঙে ভেঙে দিচ্ছি। তো ভাঙা হয়ে গেছে। আর এইটা একটা রেখে দিব অন্য একটা জিনিস বানানোর জন্য। তো কি বানাবো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
কীভাবে সিংড়া বানায় সেটাও শেয়ার করব। এখানে এই যে সিংড়ার জন্য ঘন্ট বানিয়েছে,
বলে সিঙ্গারার
হুম পুর, ও সিংড়ার পুর বানিয়েছে। সিংড়ার পুরটা যত টেস্টি হয় সিংড়াটাও কিন্তু খেতে ততই টেস্টি হয় না। এখানে বাদাম, ছোলা, ছোলা না মটর, আলু দিয়ে বানিয়েছে।
মটর।
না আজই বাড়ি যান। রাশি যাচ্ছে ওর বাবার সাথে মাছ ধরতে নদীতে। আমার যাওয়ার ইচ্ছে ছিল, রাশি কি সুন্দর স্নান করে দেখি। তো আমার যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এই যে আমি স্নান করলাম, এখন আর যাব না। যে রাজু দৌড়াচ্ছে।
হরকা তুলবে, হরকা। ভেবেছিলাম আমিও যাবো, কীরকম করে তুলে দেখবো, আজকে আর দেখা হলো না। কি সুন্দর না পরিবেশটা। দিদিদের বাড়ির পিছনে এদিকে যে গাছ বাড়ি, এদিকে গাছ লাগিয়েছে, আর এইখানেই পাশেই নদী, এদিকে নদী। তো এদিকে জেঠিমা ধান দিয়েছে, মাঝে মাঝে গিয়ে একটু করে ঘাটা দিচ্ছি আমিও। জেঠিমা এখন বাড়িতে কী যেন করতেছে। তো আমি এখানে এই যে ছায়ের মধ্যেই বসে আছি, এখানে একটু মোবাইলেও কাজ করতেছি, ভিডিও একটু এডিট করছি।
ছাড়ি দেওয়া গেল বোধহয় মাছ।
কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো। জামাইবাবু বাচ্চারা সবাই খেয়ে নিয়েছে, এই যে আমার জন্য ভাত রেডি করছে।
এটা আমি এটা ভর্তা নাই, চাটনি
এখানে এই যে মাংস, মানকচু ভাজা, মাছের ভাজা, কি এটা কাঁকড়া ভাজা, আর এখানে হচ্ছে আলু দিয়ে সবজি রান্না করছে। এখানে যে দোকানের জন্য চাটনি বানিয়েছে, এখানে আমাকেও দিয়ে দিল এতগুলো।
চাটনি
চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
দারুণ টেস্টি হয়েছে, সমস্ত কিছু রান্নায় খুব সুন্দর হয়েছে। আর দিদির হাতের রান্না সত্যি আগে থেকে আর কি, দিদির হাতের রান্না, জেঠি বদ্দির হাতের রান্না দারুণ হয়।
সিঙ্গারা বানাইতে হবে।
জামাইবাবু ওদিকে সিঙ্গা বানাচ্ছে, তোমাদের সাথেও শেয়ার করবো কীভাবে বানায়।
সুন্দর সুন্দর।
মোর বডি টেপি না থাকেন রে, হাতলা দেখাস।
কে কে সিঙ্গারা খাবে চলে আসো আমাদের বাড়িতে, পয়সা লাগবে না, ফ্রিতে খাওয়াবো।
ওই লোকগুলো বসে রয়েছে ফ্রিতে আমরা খাওয়াইলি না।
এটা ভাষণ,
আমি বললাম এই যে ফ্রিতে খাওয়াবে না,
খাওয়াবে না, হ্যাঁ পয়সা লাগবে। বাড়িতে ফ্রিতে খাওয়াবো, কিন্তু দোকানে গেলে পয়সা লাগবে, পয়সা ছাড়া খাওয়াবো না।
ব্যবসার জায়গায় ব্যবসায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর ব্যবসার জিনিস।
মরণ কাশ কমে না।
এটা কি তেল? হুম, জল,
জল।
জল দিয়ে আমাকে আটকে দেওয়ার লাগে।
তারপর একটা জিনিস দেখা, দেখো দোকানি মানুষের না জুতো একবার অবস্থা।
ওইরকম জুতা সচরাচর দেখা যায় না।
সত্যি করে দেখে দিচ্ছে। আচ্ছা,
হিন্দুস্তান পাকিস্তান
হিন্দুস্তান পাকিস্তান না, হিন্দুস্তানে, হিন্দুস্তানে আমার
খালি হিন্দুস্তানে, খালি
একে একে
হিন্দুস্তানে ইয়ে দিয়ে
হিন্দুস্তানে।
না দুইটা কালার নাকি?
দিছি, বাউন্ডারি দিছি দেখি না।
চিংড়ি বাসে নতুন জুতো নিয়ে আসবি।
হুম,
তুই বিড়ে লোক না না
ছায়াটা নিয়ে গেছি।
কালে মুই থুই আছে বলে।
তো এখন সন্ধ্যা হয়ে গেলো, আমি রেডি হয়েছিলাম, শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, সিঁদুর টিঁদুর পরে নিয়ে শুধু রেডি হচ্ছিলাম। তো বাড়িতে যাওয়ার জন্য দিদি বলছে আজকে থাকতে, জামাইবাবু বলতেছে যে থাকো কালকে আমি গিয়ে দিয়ে আসবো, তো যেতে দিচ্ছে না, তাই এই যে যাওয়ার হলো না, সন্ধ্যা হয়ে গেল এখন।
চলো আমি এখন গরুগুলোকে ঘরে তুলে নেই, সন্ধ্যা লেগে গেছে। বিছানায় দুই বোনে গল্প করতে করতে এদিকে সন্ধ্যা লেগে গেছে।
এরপর শাড়ি টাড়ি খুলে রেখে যে দুজনে গল্প করতেছি, আর এই যে সন্ধ্যা হয়ে গেল। ওইদিকে জেঠিমা বলতেছে যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, দেখো বৃষ্টি কিন্তু আসে নাই, কিন্তু
ও মা,
এমনি আকাশটা মেঘলা। তো এদিকে হাঁস ছাগল সব বাড়ি চলে আসলো। এখন দিদি গরু
কি এর ওখানে আকাশটা টলটলা করছে।
রাত্রিবেলায় বৃষ্টি এসে যদি বাড়ির সামনেই একদম খোলা মাঠ, ওদিকে পাকা রাস্তাটা ওই যে সেটার পরে গ্যাস অফিস নাকি বলে ওটা, ওটার পরে অনেক দূরে। দিদি ওদিকে যে গরু আনতে গেছে, গরুর চোখগুলো এখানে জ্বলিয়ে দিচ্ছে।
দেখো এদিকে বাড়িতেই ফুচকা বানাবে, রাশি মাগো নাকি সারপ্রাইজ দিবে আমাকে ফুচকা বানিয়ে। তো সেজন্য এই যে দুপুরবেলা না বিকেলবেলায় আটা মেখে রেখেছে, আর এখন এখানে বেলে নিচ্ছে। এই দেখো এখানে
কতগুলো ফুচকা হবে, এগুলো ঢাকতে হবে, ভালো করে ঢেকে রাখতে হবে।
এগুলো নাকি এখন কিছুক্ষণ ঢেকে রাখবে, তারপরে বানাবে।
এগুলো শুকো দিতে হবে না।
আমি একটু একটু মোবাইলে ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না।
মরা যে হয়েছি।
এই যে দিদি দোকান নিয়ে বসে পড়েছে, বলছে তাড়াতাড়ি,
কে কে খাবে চলে আসো ফুচকা। কেমন হয়েছে রাশি বলবে এখন।
তাড়াতাড়ি আসতে বলছে। কেমন হয়েছে?
সেই হয়েছে না? এক গামলা।
এই দেখো এখানে
কতগুলো ফুলে নাই, কতগুলো এরকম হয়েছে।
বাড়িতেই বানালো দিদি ফুচকা। এখানে আলু মাখা, আর এখানে হচ্ছে টক জল। আহ, টক জল দেখে তো জিভে জল আসতেছে।
কেউ কি খাবে?
চলো
ইয়েস।
বাটি নাও, বাটি নাও।
যে সবাই মিলে আমরা খাবো এখন।
চ্যামটা এটি ভাঙা না,
ওই হাত দিয়ে ধরো আর ওই হাত দিয়ে দেও।
একদম ঠিক।
এত বড় ফুচকা দেখো,
কায়দা খাওয়ার কায়দা না, ছোট ছোট দিস মুখ নাই, মুখে ঢুকে না।
ঝাল লেগেছে।
মাহি মোবাইলটা ক্যামেরাটা কত সুন্দর।
কতক্ষণ করে ছানা দিস?
তো সন্ধ্যার সময় যে সবাই মিলে বসে এখন ফুচকা খাচ্ছি। এরপর জামাইবাবু আসছিলো, তারপরে ভাত খেয়েছিলাম। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি।